হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে।
হ্যালো বন্ধুরা,
আজকে আমরা কি দিয়ে হাড্ডাহাড্ডি লড়াই করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করবো, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। তাহলে হয়েছে আমাদের হয়েছে গরম ভাত, আর বলো বলো তুমি বলো এবার।
আজকে এক কারি হয়েছে আর মেথি শাকের কচুরি হয়েছে আলুর দম দিয়ে, আর এক কারি দিয়ে ভাত হয়েছে।
এবার দুটো করে মেথি শাকের কচুরি করা হয়েছে আর ডিম ভাত, ঠিক আছে?
এই দিয়ে আজকে হাড্ডাহাড্ডি
এই দিয়েই হাড্ডাহাড্ডি লড়াই হবে, যে হারবে তার জন্য খুব সুন্দর একটা পানিশমেন্ট আছে। আর দুই রাউন্ডে হবে না, এক রাউন্ডেই খেলাটা হবে, তাই তো? তাহলে চলো শুরু করা যাক।
শুরু করা যাক।
আর
প্রথমে মেথি শাকের কচুরি দিয়ে আলুর দম,
খেয়ে নেবো আলুর দম দিয়ে। খাওয়াটা একটু বিদ্যুৎ করে খেতে হবে না? ও মেথি শাকের কচুরি
দারুণ লাগে,
মোটা মোটা হয়েছে, এই দুটো খেলে আর ভাত খাওয়া যাবে না।
বড় বড় সাইজের কচুরিগুলো কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ লাগছে।
তরকারিটা নিয়ে নেবো এখানে, ভালো হয়েছে তরকারিটা।
দারুণ খেলাম মেথি শাকের কচুরি, অনেক কারি।
অর্ধেক করে ডিম নেওয়া হয়েছে।
ঝাল হয়েছে খুব।
আর টানতে পারছি না, অনেকটাই ভাত রয়ে গেছে, কারণ দুখানা কচুরি যা খেয়েছি, দুটো কচুরি খাওয়ার পরে আর সম্ভব হয় না খাওয়া, মানে মোটা মোটা কচুরি হয়েছিল, তাই মায়ের এতটা ভাত রয়ে গেছে, একটা ডিম রয়ে গেছে, তাই হিসাব মতন ভাত
আমার অনেকটা ভাত রয়ে গেছে, দু পিস ডিম আছে, ফার্স্ট হয়ে গেল তাহলে।
না ফার্স্ট হয়নি, কারণ আমার ভাতের পরিমাণটা বেশি আছে, লাস্ট আমি হলাম, তাই পানিশমেন্ট নিয়ে চলে আসছি আবার।
তাহলে খাওয়া দাওয়া হয়ে গেল, পানিশমেন্টে চলে আসলাম।
খুব দারুণ খাওয়া দাওয়া হয়েছে, খুব দারুণ খাওয়া দাওয়া হয়েছে, তাই
তাই ফার্স্ট হয়েছি, পানিশমেন্ট দিচ্ছি নিম পাতা।
পানিশমেন্ট দিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, দেখতেই পারলেন পানিশমেন্ট নিয়ে নিলাম। তাই আজকে এই পুজোতে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
নমস্কার।